তো hello everyone, welcome back to my channel Mooner diary নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন। কিন্তু আমি এই সময় ভালো নেই।
আসলে কালকে রাতের ওই ক্রিসমাস ক্যারলকে যখন বাড়ি ফিরছিলাম আমি খুবই অসুস্থ হয়ে পড়ি, বাড়িতে এসে ভমিটিংও হয়। তো যাই হোক,
তো এটা হচ্ছে পরের দিন। তো আজকে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সামনে আছে জ্যানিং জ্যানিং রুন, আর ওদিকে হচ্ছে পাপাইয়া দেবী।
এদের দুই জুড়ির কিন্তু বলতে গেলে হাফ বিয়ে কমপ্লিট হয়ে গিয়েছে। পাপাই আর দেবীর এনগেজমেন্ট হয়ে গিয়েছে।
পাপাই আর দেবীর এনগেজমেন্ট হয়ে গিয়েছে। আর আপনারা জানেন রুন আর জ্যানিংয়ের এই রিসেন্টলি হচ্ছে ওদের রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে, তাই জন্য উবার ইচ্ছে ছিল আমরা যখন যাব তখন আমরা সবাই মিলে এখানে সামনে আছে কালীবাড়ি, দেখুন বলতে বলতে চলেই এলাম।
আর আপনারা জানেন
তো কালীবাড়িতে আমরা একটু সবাই মিলে পুজো দেব। তো আজকে সকাল সকাল স্নান টান করে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে আমরা চলে এসেছি এই কালীবাড়িতে। কি সুন্দর জায়গাটা, অসাধারণ লাগছে দেখুন। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের তো একটা কথা বলতে ভুলেই গেলাম, আজকে টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর মানে হচ্ছে বুধবার, আর আমি কিন্তু এর আগে ক্রিসমাসের ব্লগটা আমি শেয়ার করে দিয়েছিলাম।
Okay. Yeah. Hmm. So his his exact words were, if they catch something once on your application, unlikely that it'll get approved.
জানি কি সুন্দর লাগছে একবার দেখুন। এটা আমরা এন্ট্রি নিচ্ছি, আর ওখানে আমাদের সকলকে জুতো খুলে এক সাইডে রাখতে হয়েছিল। এখানে এসে দেখুন চারপাশটা দেখেই মনে একটা শান্তি লাগছে সত্যি, তাই না বলুন বন্ধুরা?
আর সত্যি বলতে বন্ধুরা, আমি আর আমার বোনেরা কিন্তু খুব ছোটোবেলা থেকেই তারা মায়ের ভক্ত, তাই এখানে এসে অসাধারণ লাগছে, যেটা আপনাদের ভাষায় প্রকাশ করতে পারছি না। যাই হোক, এখানে আমাদের হিন্দুদের নানান দেবদেবী আছে, তো আপনাদেরও একবার ঘুরে দেখাই, চলুন। আমাদের সকলের প্রাণের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা আর স্বামী বিবেকানন্দ, এনারা কিন্তু এখানে বিরাজমান। তো আমরা ওখানে গিয়ে ওনাদের প্রণাম করলাম। তো ওখান থেকে বেরোনোর পর দেখলাম যে এখানে শিব মন্দিরও আছে। তো সত্যি কথা বলতে এক কথায় অসাধারণ লাগছে। আপনাদের তো বলেছিলাম আমার শরীরটা কাল থেকে খুব খারাপ ছিল, কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা এখানে এসে একদম ভালো হয়ে গেছি।
So Devi, how are you feeling?
I'm feeling good. I've been blessed.
Good. Yeah, and congratulations again.
Oh, thank you.
<laughs> Oh,
এই তো আমরা কি বাংলাতে বলবো না ইংলিশে?
yes, বাংলাতে।
আচ্ছা হ্যাঁ, এই মন্দিরে এসেছি, খুব ভালো লাগছে সবাইকে, মানে সবার সাথে এসে।
হ্যাঁ, আমাদের সঙ্গে আছে রুন।
ইয়েস।
হ্যাঁ।
রুন, একটা কিছু বাইট দাও।
Um,
<laughs> ওকে ওকে,
মানে প্রথম um, প্রথমবার ও নতুন লাইফ
কেমন লাগছে নতুন লাইফ?
হ্যাঁ হ্যাঁ
মানে ভালোই লাগছে। It's been একটু বিজি লাস্ট মান্থ ছিল, বাট ভালোই লাগছে মানে।
হুম,
হ্যাঁ, এবার বিয়েটা ভগবান অ্যাপ্রুভড,
Yes, I think we officially officially got
হ্যাঁ, I think I think two thousand
official.
the confirmation.
twenty five, তাই তো? Five না সিক্স? ও ও, আমি বলছি বিয়েটা টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স, তাই তো?
কি হলো? মানে আহ, হ্যাঁ, most likely I think,
Hmm
because it, it depends on Johnny's travel documents.
Ah,
So um, once once she gets those, yeah.
Well, whenever it is, we're ready.
আর পাপাই তোমার তোমারটা?
হ্যাঁ, আমাদেরটা ওদের পরে।
ও,
হ্যাঁ,
ওকে।
না না, এই অর্ডারে করতে হয়। হ্যাঁ।
আচ্ছা, তুমিও যাও, আহ, তিনজন একদম সুন্দর লাগছে বেশ।
No, you said when's ours? I said after his. Yeah.
Yeah, yeah, that's right. Seniority.
Yeah.
Okay, তো একটা photo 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 তুলে নি।
Oh, we gotta wait till one হ্যাঁ।
ওকে।
তো পুজো করে এখান থেকে বেরোচ্ছি। আর আর আপনাদের বলেছিলাম না পিসিমণির কথা, এ হল ইনি হলেন সেই পিসিমণি, খুব ভালো পিসিমণি, এত ভালো কি বলবো। আগে শুধু ফোনে দেখা হয়েছিল, এই প্রথম সামনাসামনি দেখা হলো। উনি খুবই ভালো পিসিমণি।
Thank you.
পিসিমণি তো সায়েন্টিস্ট, পিসিমণি সায়েন্টিস্ট, সায়েন্টিস্ট কেমিস্ট্রি।
তুমিও খুব ভালো। আরে বাবা, চলো, ওরে বাবারে, চলো।
ওই মুনাইদি আর পাপাইকে তো জানেন, পাপাই অনেকবার গিয়েছে ক্যালিফোর্নিয়া, ওখানে থাকতো। তো পাপাই আর মুনাইদির মা পিসিমণি খুবই খুবই ভালো, খুবই ভালো।
Thank you, thank you. তুমিও ভীষণ ভীষণ সুইট, ভীষণ সুইট।
Thank you.
খুব ভালো লাগছে তোমার সাথে দেখা হলো এবারে।
আমাদের তো বেশি আর খুব এই কদিনে দারুণ এনজয় করছি বলো সবাই মিলে, দারুণ।
হ্যাঁ, দারুণ, সবাই মিলে ভীষণ এনজয় করছি।
ওকে, আমরা এখন যাচ্ছি রেস্টুরেন্টে, খাওয়া দাওয়া হবে।
আর হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো সবাই কনফিউজড হয়ে গিয়েছেন যে আমার এই ব্লগের মানে ডেটটা ঠিকঠাক করে মিলছে না। এর কারণ হলো আমি ক্রিসমাসের ব্লগটা আগে দিয়ে দিয়েছি, তাই জন্যেই প্রবলেমটা হয়েছে। তো যাই হোক, আমরা এই যে রেস্টুরেন্টে চলে এসেছি, এখানেও খুব সুন্দর করে ক্রিসমাস ট্রি সাজিয়েছে দেখুন।
এই যে দেখছেন সামনে যেই জলাশয়টা আছে, ওর মাঝে, মানে আমি জুম করছি দেখুন, মাঝখানটা জল আছে কিন্তু চারপাশটা পুরো ফ্রোজেন হয়ে গেছে, বুঝতে পারছেন কি? So
Oh, this this is what they have.
Oh, you have.
So they don't have anything else other. Oh.
মেনুতে তো প্রচুর প্রচুর খাবার, কিন্তু বাদ সেজেছে আমার শরীর খারাপ কালকে যে রাতে হয়েছে, তো আমি তো একা খেতে পারবো না, তাই আমি আর রনেক আর ওইদিকে পাপাই আমরা সবাই শেয়ার করব ভাবছি।
Ah, here there's on the vegetarian. It's a dosa piece, এটা একটা option.
আচ্ছা পাপাই, আমি বলছি
আমরা এখানে সবাই মিলে খুব মজা করছি। ওই যে দেখুন সবাই আছি, একদম লম্বা লম্বিভাবে সবাই বসেছি, গল্প করছি, তো দারুণ একটা সময় কাটাচ্ছি। এই যে দেখুন আমাদের ডোসাও চলে এসছে। ডোসাটা কত বড় দেখুন। তো আমি পাপাইকে বলছি তুমি খাওয়া শুরু করো, তারপরে আমি খাচ্ছি।
রুন, আমরা নামতে পারি কি?
Yeah. হ্যাঁ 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 আমরা আমি আমি দেখছি এ- এখানে কোথাও একটা পার্ক করতে হবে।
হ্যাঁ চল। ওকে পার্ক, ওকে ওকে
হ্যাঁ, এক second. Oh, there's a person there. Let me see what's going on here. Oh yeah, there is.
তো এই মুহূর্তে আমরা তো খুবই খুশি, এখানে একটা ক্রিসমাস লাইটিং হচ্ছে সেটা আমরা দেখতে যাচ্ছি, কিন্তু আমরা কেউই জানতাম না যে আমাদের সঙ্গে এত বড় একটা স্ক্যাম হতে চলেছে। তো হ্যাঁ বন্ধুরা, আপনাদের ব্যাপারটা বুঝিয়ে বলি যে এখানে হচ্ছে ক্রিসমাস লাইটিং দেখতে গেলে কিন্তু টিকিট কাটতে হয়। আমাদের আগে থেকে টিকিট কাটা ছিল না, বাট আমরা ভেবেছিলাম যে ওখান থেকেই নিয়ে নেব। বাট যখন গেলাম তো ওখানে সিকিউরিটি গার্ড ছিল, তো আমাদের দুটো সিকিউরিটি
মানে করে আমাদের ভেতরে ঢুকতে হলো। তো ওখানে যখন আমরা বললাম যে আমাদের টিকিট কাটতে হবে, তো ওখানে একজন লোক ছিল যিনি বলছেন যে আমাদের ক্যাশ পেমেন্ট করতে হবে, ইভেন আমাদের অন্য জায়গা থেকে এন্ট্রি করাবে, সামনে থেকে করতে দেবে না। তো ওটা শুনে আমরা তো প্রথমে তো রুন একটু রাজি হয়ে গিয়েছিল যে ঠিক আছে, তারপর ভাবলাম যে না, আমাদের বলছে অন্য সাইড থেকে নিয়ে যাবে। তো যেহেতু রাতও হয়েছে তো আমরা আর এই রিস্ক নিলাম না।
This is very popular, huh?
তো ওনাকে বললাম যে ঠিক আছে আমরা দেখবো না বলে আমরা চলে এলাম।
That's why they are charging forty dollars I'm getting uh,
তো যাই হোক, এবার আমরা বাড়ি চলে এসেছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিই। আবার কালকে দেখা হবে নতুন আরেকটি ব্লগে। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো শুভরাত্রি, টাটা।
Those what looks like?